নওগাঁর পোরশায় ক্ষতিগ্রস্তদের মাঝে ঢেউটিন বিতরণ ও ক্ষুদ্র নৃগোষ্ঠী ছাত্রছাত্রীদের মাঝে চেক বিতরণ এবং কৃষি প্রযুক্তি মেলা উদ্বোধন অনুষ্ঠান। নওগাঁ থেকে জলাশ পাহানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি মাসুম বিল্লাহ। সোমবার দুপুরে পোরশা উপজেলা পরিষদ মিলনায়তনে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় কৃষি প্রযুক্তি মেলা দু হাজার চব্বিশের উদ্বোধন এবং অগ্নিকাণ্ড ও বিভিন্ন দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের মাঝে ঢেউটিন ও ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থীদের মাঝে চেক বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি পোরশা উপজেলা নির্বাহী অফিসার আরিফ আদনানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন খাদ্যমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা বাবু সাধন চন্দ্র মজুমদার এমপি।
এবং এই লেখাপড়ার মাধ্যমে দেখিয়ে দিতে চাই যে আমরা সবাই এক, একই সমান, আমাদের সবারই রক্ত একই লাল। তবে বৈজ্ঞানিক বিশ্লেষণে O positive, O negative, B positive, B negative ইত্যাদি ইত্যাদি থাকতে পারে, কিন্তু আমরা কিন্তু সব এক। এবং আমরা সবাই মিলে এখানে ওই মাইগ্রেটেড বলেন আর নন বেঙ্গলি বলেন আর আদিবাসী বলেন আর সনাতন ধর্মের বলেন আর ইসলাম ধর্মের বলেন, সবার রক্ত কিন্তু একই অবস্থানে, রক্ত লাল অবস্থান করা আছে, ঠিক কিনা? অতএব আমাদেরকে সব একসাথে কাজ করতে হবে। এই দেশটা অনেক কষ্ট করে স্বাধীন হয়েছে, অনেক জীবন গেছে।
উপকারভোগী ছাত্রদের কাছে জানতে চাইলে রনি কুমার বলেন,
তো প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় বীর মুক্তিযোদ্ধা জনাব সাধন চন্দ্র মজুমদার মাননীয় মন্ত্রী মহোদয়কে পোরশা উপজেলায় ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তির মাধ্যমে আমাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। এই শিক্ষাবৃত্তির মাধ্যমে আমরা নিজেদের কিছু উপকার উপকার মানে পেয়ে পেয়ে থাকছি। যেমন আমরা এই শিক্ষাবৃত্তির মাধ্যমে আমরা হয়তো বা কিছু বই বাই কিনতে পারছি, কিছু প্রাইভেট পড়তে পারছি এই শিক্ষাবৃত্তির মাধ্যমে। এতে করে আমাদের বাবা মায়ের অনেকটা উপকার হচ্ছে।
এবং ছাত্রীদের মধ্য থেকে আসন্তি বালা বলেন,
প্রধানমন্ত্রীর কার্যালয় হতে বিশেষ এলাকার ক্ষুদ্র নিগোষ্ঠীদের শিক্ষা সহায়তায় বীর মুক্তিযোদ্ধা জনাব সাধন চন্দ্র মজুমদার ও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার উদ্যোগে আমরা যে শিক্ষাবৃত্তিটুকু পেয়ে অনেক মানে উপকার পাচ্ছি। কেননা এই আর কোনো কোনো পরিবার আছে যারা আর্থিক অবস্থার কারণে তাদের পড়ালেখা বন্ধ হয়ে যাওয়ার অবস্থায়।
কৃষি সম্প্রসারণ সম্পর্কে বক্তব্য তুলে ধরেন উপজেলা কৃষি কর্মকর্তা মামুনুর রশিদ।
কৃষি সংশ্লিষ্ট বিভিন্ন সরকারি, বেসরকারি এবং ব্যক্তি পর্যায়ের যে বিভিন্ন আধুনিক কৃষি প্রযুক্তি আছে, এইটা এই মেলার মাধ্যমে পরিচিত করা যায়, স্থানীয় পর্যায়ে পরিচিত করে দেওয়া এবং এই প্রযুক্তি সমূহের যে সফল প্রয়োগ করেছেন যেসব ব্যক্তিবর্গ, সেই সফল প্রয়োগকারী চাষিদের, সফল প্রযুক্তি প্রয়োগকারী চাষিদের সফলতা সমূহ জনসাধারণের সামনে তুলে ধরা এবং এই প্রযুক্তি সমূহকে সর্বসাধারণের মধ্যে সম্প্রসারণ করা, এটাই মূলত এই মেলার উদ্দেশ্য।
পোরশা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আতিয়ার রহমান।
সমাজে একটা প্রতিষ্ঠিত করার জন্য, সমাজে তাদেরকে যেন তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তাদের যে সামাজিক যে অসচ্ছলতা আছে সেটা কাটিয়ে একটা সামাজিক নিরাপত্তার বেষ্টনী করতে পারে, এটা সরকার সবসময় বদ্ধপরিকর।
সমাপনী বক্তব্যে আদিবাসী শিক্ষার্থীদের উদ্দেশ্যে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফ আদনান বলেন,
এরকম অনেক সুযোগ সুবিধা কিন্তু আমরা দিয়ে আসছি। আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা এই সুযোগ সুবিধাগুলো পেয়ে থেমে থাকবেন না, আপনারা আরো এগিয়ে যাবেন। নিজেদেরকে এই সুযোগ সুবিধাগুলো নিয়ে, এই যেমন শিক্ষাবৃত্তি দেওয়া হচ্ছে, এই টাকাটা কাজে লাগাতে হবে।
এছাড়া উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মাহমুদুল হক টিটো, মৎস্য কর্মকর্তা মনিরুজ্জামান, নওগাঁ জেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল খালেক, প্রেস ক্লাব সভাপতি হাবিবুর রহমান হাবিব সহ বিভিন্ন দফতরের কর্মকর্তাবৃন্দ। চেক বিতরণ শেষে প্রধান অতিথি সহ সকলে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী কৃষি প্রযুক্তি মেলা দু হাজার চব্বিশের উদ্বোধন ও বর্ণাঢ্য এক র্যালিতে অংশগ্রহণ করেন এবং মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন।